Hello viewers, piracy একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার পার্সোনাল ছবি, ভিডিও এগুলো যদি পাবলিশ হয়ে যায় সেক্ষেত্রে আপনি খুব বড় ধরনের একটি সামাজিক হেয় প্রতিপন্নতার শিকার হতে পারেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের আসলে চলতে হয়। তো অনেক সময় আমরা প্রত্যেকেই যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আমরা যে অ্যাপসগুলো প্লে স্টোর থেকে বা গুগল থেকে আমরা ডাউনলোড দিই এপিকে, এই অ্যাপসের মাধ্যমে আমরা এ ধরনের পাইরেসি ব্রেক করে তারা আপনার পার্সোনাল ছবি এবং video hack করে এটি ভাইরাল করে দিতে পারে, যেটি আপনি খুবই একটি মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারেন। এটি সাধারণত অহরহ ঘটে থাকে, সাধারণত আমাদের একটু অসচেতনতার কারণে। তো যে বিষয়গুলো আমি আপনাকে দেখাবো সেই বিষয়টি আপনি অবশ্যই আপনার ফোনে সেটিং করে রাখবেন, সেক্ষেত্রে আপনি এই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। এর জন্য আমরা প্রথমে একটি অ্যাপস দেখব, সেটি হলো ফেসবুক। চলুন দেখা যাক যে আমরা ফেসবুকে কিভাবে, ফেসবুক ইচ্ছা করলে যে কোনো সময় আমাদের যে কোনো তথ্য নিয়ে নিতে পারে। এর জন্য আমরা প্রথমে চলে যাব থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনু থেকে আমরা চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসি। দেন এখানে settings and privacy, then settings. সেটিংসে আসার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস পারমিশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে device permission information, we use information from your device to make certain feature and product work, you can change your performance at any time. তার মানে যে কোনো সময় আপনার এই বিষয়গুলো সে ইউজ করতে পারবে। এরকম অনেক অ্যাপস আছে যেগুলো আমরা সবসময় পারমিশন দিয়ে আমরা অ্যাপস ডাউনলোড দিয়ে থাকি, বাট এটি অবশ্যই পরবর্তীতে এটি অফ করে রাখা উচিত, কারণ অফ না করলে আপনার এখানে বলছেই যে আপনাকে নোটিফিকেশন দিয়ে রাখছে যে আপনি আপনার যে অ্যাপটি ইউজ করছেন এর মাধ্যমে আপনার এই বিষয়গুলো calendar, camera, contact number, location, microphone, notification, phone and video, এইগুলো আপনি পারমিট দিবেন এবং সে যে কোনো সময় এখানে ঢুকে আপনার ইনফরমেশন কালেক্ট করতে পারে। সাধারণত হয়তো ফেসবুক কালেক্ট করে না, বাট আপনার অনেক সময় হতেও পারে কেউ যদি আপনার ফেসবুক করতেই পারে, যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকে হ্যাক করে আপনার অ্যাকাউন্ট থেকে এইসব ইনফরমেশন কালেক্ট করতে পারে, অথবা যে সফটওয়্যারটি ইনস্টল দিচ্ছেন সেই সফটওয়্যারটি ইচ্ছা করলে আপনার এই ইনফরমেশনগুলো কালেক্ট করে আপনার কাছ থেকে আপনার সামাজিক যে মর্যাদা সেটি ডাউন করে দিতে পারে বা আপনার প্রবলেম তৈরি হবে। যে সেজন্য এই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে এই পারমিশনগুলো অফ করে দেওয়া উচিত। এর জন্য আমাদেরকে যেটি সবচেয়ে বড় বিষয় সেটি হলো আপনি মাইক্রোফোন এবং ক্যামেরা এবং ফটো অ্যান্ড ভিডিও এগুলো আপনি অফ করে দিতে পারেন। আমি সাপোজ একটা দেখাবো, ফটো অ্যান্ড video, এখানে সিতে ক্লিক করতে হবে। সিতে ক্লিক করার পরে যে how do we use your device phone, এখানে আসার পর এই নোটিফিকেশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ, এখানে আমাদেরকে not allow দিতে হবে। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে আপডেট সেটিংয়ে যেতে হবে। আপডেট সেটিংয়ে আসার পরে যে এখানে আসছে update phone and video permission, এখানে দিতে হবে ওপেন ডিভাইস সেটিং। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে পারমিশন, এই পারমিশনে ক্লিক করতে হবে। পারমিশনে ক্লিক করার পরে এরকম ফেসবুকের যে অ্যাপসটি আছে সেটা চলে আসবে। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই বিষয়গুলো আপনি পারমিশন দিয়ে রেখেছেন। তো সেক্ষেত্রে আমরা ফাইল অ্যান্ড মিডিয়া এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা don't allow এখানে এটা দিয়ে দেব। দেন আমরা ব্যাকে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন যে এখানে not allow, এখানে আপনারা not allow দেখতে পাচ্ছেন। তার মানে যে যে বিষয়গুলো আপনি পারমিশন দিলে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। সাপোজ আপনার এখান থেকে আপনার পার্সোনাল ছবি, ভিডিও এখান থেকে কালেক্ট করতে পারে, বা আপনি যে ক্যামেরা অন করে রেখেছেন বাট আপনার ক্যামেরা, আপনার স্ক্রিন চালু থাকবে, আপনি বুঝতে পারবেন না যে আপনি কি করছেন, সেগুলো একটি ভিডিও আকারে সে কালেক্ট করতে পারে। এটি খুবই মারাত্মক। আপনি কোনো ক্যামেরা অন করেননি, বাট আপনি আপনার ফোনটি অন আছে এবং আপনার স্ক্রিন সচল আছে, সেক্ষেত্রে আপনার সেই ক্যামেরা দিয়ে আপনি কি করছেন, কোথায় আছেন, এই বিষয়গুলো কালেক্ট করতে পারে। তো এইভাবে আমরা প্রত্যেকটি অ্যাপসের ক্ষেত্রে যে পারমিশনগুলো দিয়ে রাখি সেই পারমিশনগুলো অফ করে রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।